আজ পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় শুক্রবার দিন, জুমার দিন, ১৩ নাম্বার রোজা চলছে। আল্লাহ পাকের রহমতের বরকতের দরজাগুলা খোলা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট দোয়াটি যদি একবার পড়তে পারেন, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন, গাইবি রিজিক, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, সংসারে আয় উন্নতি হবে। যদি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি যদি একবার পড়েন, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পড়তে দেরি, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি হয় না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ ১৩ নম্বর রোজা চলছে। দিনটি হলো জুমার দিন, অত্যন্ত দামি দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে আসমানের সমস্ত রহমতের বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। জুমার দিন হলো এতটাই দামি, এতটাই শ্রেষ্ঠ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হলো সপ্তাহের সেরা দিন। ঈদুল ফিতর, ঈদুল আযহার চেয়েও দামি দিন হলো জুমার দিন। সূর্যোদয়ের যত দিন আছে, শনিবারে সূর্য ওঠে, রবিবারে সূর্য ওঠে, প্রতি সপ্তাহে প্রত্যেকটা দিন সূর্য ওঠে। কোনো কোনো কারণে, মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার প্রত্যেক দিনের ডিউটি সঠিকভাবে পালন করতেছে আল্লাহ তাআলার নির্দেশে। এই সূর্যোদয়ের যত দিন আছে, সব থেকে দামি দিন হলো জুমার দিন। এই জুমার দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিন আল্লাহ পাক সমস্ত কিছু দুনিয়ার ধ্বংস করে দিবেন। কিয়ামত হবে এই জুমার দিনে। পশু পাখি কীট পতঙ্গ সব প্রাণীকুল, শুধু মানুষ আর জিন ছাড়া জুমার দিন ভয়ে কাঁপতে থাকে। কারণ জুমার দিন কিয়ামত হবে, কোন জুমায় কিয়ামত হবে কেউ তো জানে না আল্লাহ ছাড়া। এজন্য পশু পাখিগুলা প্রত্যেকটা জুমার দিন ভয়ে কাঁপতে থাকে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, জুমার দিন একটি সময় আছে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, জুমার দিন কোন সময় দোয়া কবুল হয় আশা করা যায়, আপনি বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা দোয়া কবুলের সময়। এই সময় যদি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে যদি কোনো কিছু চাও, প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা কথা যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। সম্মানিতা মা বোন, আজ হলো জুমার দিন, ১৩ নম্বর রোজা চলছে। এমনিই তো রমাদান মাস শ্রেষ্ঠ মাস, আবার রমাদান মাসের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই দিনে, আজকের এই দিনে একবার যদি পরিপূর্ণ বিশ্বাস, ভালোবাসা, আল্লাহকে ভয় করে, পরিপূর্ণ ভরসা করে একবার যদি পড়তে পারেন নবীজির শিখানো দোয়াটি, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। এই রমাদান মাস হলো গুনাহ মাফের মাস। এই রমাদান মাস হলো মুত্তাকি আল্লাহওয়ালা হওয়ার মাস। আল্লাহ তাআলা জুমার দিন ডাকতে থাকেন, রমাদান মাসে ডাকতে থাকেন, কার কার ক্ষমার প্রয়োজন, কে কে ক্ষমা চাও, গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যদি আপনার কোনো বিপদ থাকে আল্লাহকে আজকের দিনে বলুন। এই জুমার দিন রমাদান মাস ১৩ নম্বর রোজা চলছে, জুমার দিনে আল্লাহর কাছে যদি বিপদ থেকে উদ্ধার চান, মুক্তি চান, বিশ্বাস করুন আল্লাহ তাআলা বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন। আমরা তো গুনাহগার, গুনাহের অভাব নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে বলেছেন, আমার কোনো উম্মত যদি জুমার দিন পেয়ে যায়, রমাদান মাস যদি পেয়ে যায়, রমাদান মাস পাইল কিন্তু তার জীবনের গুনাহগুলা মাফ করাতে পারল না, আল্লাহর নবী বলেন সে উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠবেন, উম্মতের উদ্দেশ্যে, গোটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্যে প্রথম সিঁড়ির মধ্যে উঠলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ কণ্ঠে বললেন আমিন। দ্বিতীয় নাম্বার সিঁড়ির মধ্যে উঠেও আল্লাহর রসুল বললেন আমিন। তিন নাম্বার সিঁড়ির মধ্যে উঠেও আল্লাহর নবী বললেন আমিন। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন গণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার আমিন বললেন তিন সিঁড়িতে। আল্লাহর রসুল বললেন, সাহাবীরা মনোযোগ দিয়ে শোনো। প্রথম নাম্বার সিঁড়িতে যখন উঠলাম, জিব্রাইল আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আল্লাহ পাক ফরমান জারি করেছেন, যারা রমাদান মাস পাইল নিজের জীবনের গুনাহগুলা মাফ করাতে পারল না, গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, আপনার সে উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বললেন, আমি স্বীকৃতি দিলাম, আমিও বললাম আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে যখন উঠলাম, জিব্রাইল বললেন, যেই সন্তান মা বাবা পেয়েছে, মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারে নাই, মা বাবার খেদমত করে নাই, মা বাবার মনে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, মা বাবার কলিজার মধ্যে আঘাত করেছে, ওই সন্তান ধ্বংস হয়ে যাক, আমি নবী স্বীকৃতি দিয়ে দিলাম আমিন। আল্লাহর নবী তিন নাম্বার সিঁড়ির মধ্যে উঠলেন, বললেন, জিবরাইল বললেন, আপনার যে উম্মত আপনার নাম শোনার পরে কিন্তু দুরূদ পড়ল না, সে উম্মত ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। এজন্য গুনামাফের মাস এই রমাদান গুনামাফ করাতেই হবে। আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে গুনাহগুলা মাফ করাতেই হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি তোমরা গুনাহ করো, যদি তোমরা সিয়াম রাখো, রোজা রাখো, আবার যদি তোমরা গুনাহ করো, তাহলে তো সিয়াম হক সহ আদায় করে রোজাটাও হলো না। এজন্য সম্মানিতা মা বোন, আজ ১৩ নাম্বার রোজা চলছে, আজ শুক্রবার দিন, জুমার দিন, দিন রাত যে কোনো সময় আমার সাথে একবার যদি ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, ইয়াকিন আর পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। এটা এমন একটি পাওয়ারফুল দোয়া। সম্মানিতা মা বোন, এই দোয়াটি পড়ার আগে আপনি প্রথমে সুন্দর করে অজু করে নেবেন। অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু করে পড়াটাই উত্তম, কারণ আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার হলো যারা পবিত্র থাকে, দুই নাম্বার হলো যারা তওবা করে। সুন্দর করে অজু করে নিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে সুন্দর করে শিখিয়েছেন, নিয়ম পদ্ধতির কথা বলেছেন, সে পদ্ধতি আদায় করে সঠিকভাবে আপনাকে অজু করতে হবে। যদি আপনি নবীজির শিখানো পদ্ধতিতে সুন্দরভাবে অজু করেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। নূরে চমকাতে থাকবে, নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি আপনাকে দেখেই আমাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এবার আসুন ওই ছোট্ট দোয়াটি একবার পড়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা তিনবার দুরুদে ইব্রাহিম সহি শুদ্ধ করে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার পড়তে হবে দ্বিতীয়বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিন নম্বর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে তারপরে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আমি বলবো, আপনারা যারা পারেন আমার সাথে সাথে শুনে শুনে পড়বেন।
আর যারা না পারেন মনোযোগ দিয়ে শুনলেই হবে ইনশাআল্লাহ, এবং এটা শিখার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে শ্রেষ্ঠ দোয়া। এটি হলো ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার। যারা পারেন আমার সাথে পড়বেন, অথবা যারা পারেন না শুনলেই হবে ইনশাআল্লাহ, একই সমান সওয়াব পাবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই যে পড়লেন শুনলেন, আল্লাহ তাআলার উপর খাঁটি মনে যদি তওবা করতে পারেন, সাথে সাথে আল্লাহ এই ইস্তেগফার পড়লাম শুনলাম, জীবনে যত অন্যায় অপরাধ করেছি, কবিরা সগীরা, রাতে দিনে, প্রকাশ্যে গোপনে, আল্লাহ আপনি তো সব জানেন। মাওলাই করিম, আমি গুনাহগার নাখান্দা, আমি খাঁটি তওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না, আপনি মাফ করে দেন। বিশ্বাস করুন মুসলমান, আল্লাহ পাক জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। যদি আপনি আরও বেশি পড়তে চান পড়বেন, 50 বার, 100 বার, 200 বার পড়তে পারলে পড়বেন, যত বেশি পড়বেন তত বেশি লাভ, কিন্তু কমপক্ষে একবার হলেও পড়ার অথবা শোনার চেষ্টা করবেন। তারপরে আবার ছোট্ট একটি দুরুদ 10 বার পড়বেন, 10 বার আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস করুন, এই যে দুরুদ পড়লেন, আপনি একবার যদি দুরুদ পড়েন, দুরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা আমলনামায় 10টি নেকি, আর রমাদান মাসে 10-এর সাথে 700 যোগ হবে। আপনি 700 যোগ হওয়ার পরে যত নেকি তত নেকি পেয়ে যাবেন।
আপনার 10টি গুনাহ মাফ হবে, 10-এর সাথে 700 যোগ হবে, তত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। আপনার 10টি মর্যাদা সম্মান আল্লাহ পাক দিবেন। এই 10টি মর্যাদা সম্মান সাথে আরও 700 যোগ হবে, আল্লাহ তাআলা তত পরিমাণে সম্মান বাড়িয়ে দিবেন। আর আপনি যে রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়লেন মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দুইজন ফিরিস্তা দুরুদগুলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, ঠিকানা বলা হয়, বাবার নাম বলা হয়, পরিচয় দেওয়া হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। আর আপনি যে 10 বার দুরূদ পড়লেন, রাসূলুল্লাহ বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা হাসরের ময়দানে আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহর রসুল হাসরের মাঠে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহর রসুল আপনাকে আল্লাহর কাছে সুপারিশ করবেন আপনার জন্য। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে মুনাজাত ধরবেন। মুনাজাতে আপনি যত দুঃখ কষ্ট যন্ত্রণার কথা আছে আল্লাহকে বলবেন, আল্লাহ সব ব্যথা যন্ত্রণা দুঃখ দূর করে দিবেন। আপনার যা কিছু প্রয়োজন আছে আল্লাহকে বলবেন। এ আজ 13 রমাদান, আজকে 13 রোজা চলছে, জুমার দিন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নাই। আপনাকে সব দিলেও, আপনাকে সব দিলেও শুধু আপনাকে না, সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের ইচ্ছা স্বপ্ন সব যদি বাস্তবায়ন করা হয়, আল্লাহ যদি দুনিয়াতে আখেরাতে তাদের ইচ্ছা যদি পূরণ করেন, তারপরেও আল্লাহ পাকের খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ আল্লাহ তাআলার কমবে না। এজন্য সম্মানিত মা বোন, মুসলিম ভাই, আজ পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় শুক্রবার জুমার দিন চলছে, 13তম রোজা চলছে। আপনি এই একটি দোয়া মনোযোগ দিয়ে পড়ুন, আপনার কপালটাই খুলে যাবে। আল্লাহ পাক আজকের দিন অথবা রাতে যে কোনো সময় ভিডিওটি দেখব, আমরা যেন এই ছোট্ট দোয়াটি একবার হলেও যেন পড়তে পারি, শুনতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। আল্লাহ পাক প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা যুবক যুবতী, আল্লাহ পাক আমাদের সবার রমাদানের সিয়াম এবং কোরআন তেলাওয়াত, সাহারি, ইফতারি, তারাবি সমস্ত ইবাদত বন্দিকে আল্লাহ পাক কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ তাআলা বেশি বেশি যেন আমরা এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।